এই দাদাকে আমি ডাকলাম, দাদাকে ডাকলাম, দাদাকে বোঝালাম, বললাম এক মাসের প্ল্যান না পঁয়তাল্লিশ দিনে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দাদা বললো এক মাসে তো নিয়ে লাভ নেই, যদি একটু বলেন।
যত বেশি প্ল্যান হবে নাকি হবে একটু সুবিধা হয়।
প্ল্যানটা আমি ওনাকে এক মাসে দিয়ে দিতাম, আমি টাকাটা নিয়ে নিতাম, উনি চলে যেত।
হ্যাঁ হ্যাঁ
ওনাকে বোকা বানাতো, উল্লু বানাতো, এরকম উল্লু বানাচ্ছে, উল্লু বানাচ্ছে তো আমি তেতো খেতে ভালোবাসি, ওনাকে উল্লু বানিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ,
উনি বুঝতো না, বাড়ি যেত একশো আট টাকা রিচার্জ করে দিত, উল্লু বানাতো, না চলতো নেট, না চলতো, দাদা কী দিলেন?
ঠিক আছে,
সে ফোন সুইচ অফ করে বসে পড়লো। দাদা এই যে দুশো উনপঞ্চাশ প্ল্যান দেবো, কী বলবেন আমাকে?
ঠিক আছে, দিন সেটাই দিন।
তো কী রিভিউ দেবেন আমার সম্বন্ধে? আমি যে আপনাকে রেটে সিমটা দিলাম,
না না, খুব ভালো পরিষেবা পেলাম মোটামুটি, সিমটা ফাইভ জিও পেলাম, বিএসএনএল আমাদের সাথে থাক, চলতে থাকুক।
ওনাকে আমি ফোর জি দিতে পারতাম, দিলাম না, আমার স্টকে আছে, ওনাকে ঠকে আমার লাভ নেই।
ঠিক আছে, ফাইভ। না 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 না, খুব- আপনি খুব ভালো মানুষ, আর এ দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে।
এটাই হচ্ছে মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, এটা কিছু না।
ঠিক ঠিক।
ওনাকে আমি চলে যাবে দিব, ঠিক আছে, আপনাদের আশীর্বাদে এইটু মাথায় হাত দিয়েছি।
যাক, আপনি এগিয়ে যান, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে।